হেডলাইটটাও দেখেন, ভয়ঙ্কর সুন্দর হেডলাইট এবং আপার ডিপারটাও কিন্তু খুবই চমৎকার। চাপ স্টার্ট হয়ে গেছে, চাবি ছাড়া স্টার্ট হয়ে গেছে।
চাবি ছাড়াই স্টার্ট। ও
দেখুন ড্যাশবোর্ডটা দেখলেই কিন্তু মন প্রাণ হৃদয় জুড়িয়ে যাবে। ভয়ঙ্কর সুন্দর একটি বাইক। সেই সাথে আমরা একটু এক্সজস্টের সাউন্ডটা শুনি।
ও অস্থির অস্থির অস্থির। বন্ধুরা, বাংলাদেশে নতুন কালারে চলে আসলো বাংলাদেশের সব থেকে সুন্দর বাইক YCR। So এই বাইকটা দেখতে পাচ্ছেন, পুরা কিন্তু 1000 সিসির আদলে কিন্তু এই বাইকটা ডিজাইন করা হয়েছে এবং বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু এই কালারটা নিয়ে এসেছে প্রিন্স ওয়ার্ল্ড। এই মুহূর্তে আমার সাথে কিন্তু কানেক্টেড আছে প্রিন্স ওয়ার্ল্ডের ওনার প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই। বাইকটা সামনে আসলেই ভালো লাগে, কারণ এত সুন্দর লুকিং এর বাইক আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম। এর আগে আমার ভিউয়াররা এত সুন্দর লুকিং এর বাইক মনে হয় না দেখেছে।
এই প্রথম কথা সত্য। আর নতুন আসলো বিদায় কিন্তু আরিফ ভাই চলে আসছে আপনাদের মধ্যে রিভিউ করতে। আর এই বাইকটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে টপ মোস্ট ফিচারগুলো নিয়ে আসছে, বিস্তারিত কিন্তু পুরো ভিডিওতে বলবো। সেই সাথে এই বাইকে আজকে হচ্ছে 40,000 টাকা ডিসকাউন্ট থাকবে। যে 40,000 টাকা ডিসকাউন্ট প্রিন্স ওয়ার্ল্ডসের কাছ থেকে যদি একটু দেখাই, অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু দেইনি, শুধুমাত্র হোয়াইট টপের জন্য পেয়ে যাবেন। প্রিন্স ওয়ার্ল্ডসের চ্যানেলে ঘুরে আসবেন, ভিডিও ডিসক্রিপশন দেখবেন, বাইকের ডিটেলসগুলো পাবেন। আর অবশ্যই কিন্তু white top ten চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আমাদের শোরুমের ঠিকানাটা প্রথমেই বলে দিচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মগবাজার চৌরাস্তা, যেটা রাজ্জাক প্লাজার বিপরীত পাশে আমাদের আরেকটা শোরুম রয়েছে মগবাজার ওয়ারলেসে। শুধু তাই নয়, এটার সাথে আরো দুইটা কালার ভেরিয়েন্ট আছে, দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে।
তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটিতে প্রিন্স ভাইয়ের মাধ্যমে বাইকটার ডিটেলস স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। সেই সাথে এই বাইকটা কিন্তু চাবি ছাড়াও স্টার্ট করা যায়, সব কিছুই জানাবো। আর আপনি যদি বাইকটার সাউন্ড শোনেন, আপনি বাইকটার প্রতি কিন্তু ক্রাশ খেয়ে যাবেন। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন YCR নতুন কালার, যেটা কিন্তু আরিফ ভাই শুরুতেই বলেছিল যে বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর বাইক, অবশ্যই সেটা সবচাইতে সুন্দর বাইক। তো প্রথমেই কিন্তু বাইকের আমরা সামনের লুকসটা থেকে শুরু করি। সামনের লুকসটা একটু যদি দেখাই আরিফ ভাই, আপনার ভিউয়ারদেরকে দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা মনে হবে যে 1050 CBR এর ফিলটা কিন্তু চলে আসছে। BMW 1050 এর কিন্তু এই গ্রাফিক্সই থাকে, উইন্ডশেড, হেডলাইট সবকিছু মিলিয়ে খুবই অস্থির একটি ফিল। এবং সামনে কিন্তু মোটা চাকা, 110 সেকশনের চাকা, এবং কিন্তু হচ্ছে 320 mm এর ডিস্ক, ABS, USD suspension. এখানে যদি আমরা ড্যাশবোর্ডটা দেখি, ড্যাশবোর্ডটা কিন্তু কমপ্লিট TFT dashboard. এখানে হ্যাজার্ড লাইট আছে, USB আছে, সবগুলা ফিচার কিন্তু আগুন। সেই সাথে এখানে কিন্তু আপনার হচ্ছে 3 পার্ট হ্যান্ডেলবার আছে। বাইকটা আজকেই এসেছে, যার কারণে এখন পর্যন্ত কিন্তু আমরা this not ready for delivery, যে চালিয়ে দেখাতে পারছি না, বাট এটাতে কিন্তু সিকিউরিটি সিস্টেম লকও রয়েছে। এবং এটার যে ফুয়েল ট্যাঙ্ক আছে 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক, আর ফুয়েল ট্যাঙ্কটা দেখছেন কমপ্লিট কিন্তু ম্যাট কালার, কালোর জগতের আলো, কালোর প্রতি ফ্যাসিনেশন কম বেশি সবারই আছে, আমার নিজেরও আছে। এবং পিছনের যে সিটটা, এই সিটটা কিন্তু জেল সিট, পিলিয়ন কিন্তু খুব অনায়াসে আরামসে বসতে পারবে। গ্র্যাব বিলটা খুব ভালোভাবে। টেল ল্যাম্পের ডিজাইনটা দেখায় আরিফ ভাই, আপনি দেখেন, আপনি তো অনেক বাইকের রিভিউ করেন, এই টাইপের টেল ল্যাম্প বাংলাদেশে কিন্তু আনপ্যারালাল, কি বলেন?
ফাইটার বিমানের টেল ল্যাম্প ইউজ করা হয়েছে।
টেল ল্যাম্প। এবং পিছনের চাকাটাও কিন্তু হচ্ছে সবচেয়ে মোটা চাকা, কর্নারিং করে বেশ মজা পাবেন। এবং এখানে কিন্তু থাকছে আপনার ABS, 220 mm এর ডিস্ক, এক্সজস্টটা এসি প্রজেক্টের, সেই সাথে এখানে কিন্তু ডুয়েল ব্যারেল এক্সজস্ট পাচ্ছেন। আর সাউন্ড শুনলে আপনার হৃদয় জুড়িয়ে যাবে। পিছনে কিন্তু আরো একটা সেটআপ দেখাই, যেটা হচ্ছে মনোশক সাসপেনশন আছে, অর্থাৎ আপনার হাইট যদি কম বেশি হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনি উঁচু নিচু করতে পারবেন। এখানে যদি আমরা সুইং আর্ম দেখাই, এই পাশ থেকে পিছনে যে সুইং আর্ম আছে, এই সুইং আর্মও কিন্তু হচ্ছে কার্বন ফাইবার রয়েছে। অর্থাৎ বাইকটার হচ্ছে লুকস এত বেশি গর্জিয়াস, যেটা কিন্তু ভয়ঙ্কর সুন্দর, শুধু সুন্দরই না, বাংলাদেশের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর সুন্দর বাইক YCR 250 RR। তো বাইকটাতে আমি একটু বসে দেখাই, তো বসলে আপনারা আসলে অ্যাসেসমেন্ট করতে পারবেন যে এই বাইকটা আসলে কাদের জন্য। এই বাইকটা আসলে যারা স্পোর্টস প্রেমী তাদের জন্য, স্পোর্টস লাভার যারা আছেন তাদের জন্য এই বাইক। এই বাইকটাতে বসলে মনে হবে যে এখনই রাইড করি, রাইড করে চলে যাই টেকনাফ তেতুলিয়া। রেডি পিক আপের একটি বাইক, খুবই দুর্দান্ত একটি বাইক। এবং এই বাইকটা যারা হচ্ছে শর্ট হাইট আছে তারাও চালাতে পারবে। 5 ফিট হলেও আমি তো দেখিয়ে দিয়েছি মনোশকাপ কিন্তু নিচু করা যাবে। আমার হাইট 5 ফিট 6, আমিও কিন্তু খুব অনায়াসে চালাচ্ছি, পা কিন্তু মাটি স্পর্শ করেছে, খুব ভালো একটা কিন্তু ফিল পাচ্ছি। সেই সাথে আমার হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী কিন্তু এখান থেকে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো লিভারগুলা, মানে এখান থেকে কিন্তু চাইলে এই যে 1 2 3 4 5 6 6 স্টেপ অ্যাডজাস্টেবল লিভার, খুব অনায়াসে কিন্তু দূর দূরান্ত হচ্ছে পথ পাড়ি দিতে পারবো, কোনো ব্যাক পেইন হবে না, রেস্ট পেইন হবে না, because এটাতে কিন্তু লিন হতে হচ্ছে না, ঝুঁকতে হচ্ছে না, খুব ভালো একটা রাইডিং মোডে কিন্তু বসে আছি। আর যদি হচ্ছে ছোট ফুয়েল ট্যাঙ্ক হতো, আপনার দেখা গেল যে লং ট্যুর দিতে পারতেন না, এটাতে কিন্তু আপনি 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক টেকনাফ থেকে তেতুলিয়া যেতে পারবেন। সেই সাথে ইঞ্জিন যদি গরম হয়, এই বাইকের ইঞ্জিনের রেডিয়েটরটা একটু দেখাই আরিফ ভাই, আপনার ভিউয়ারদের রেডিয়েটরটা দেখেন কি, এটা কি আসলেই কি 150 না 250, এবার আপনারাই বিবেচনা করুন।
হ্যাঁ,
মানে এর জন্য আগুন বাইক। আর সেই সাথে এটার যে ফেয়ারিং, এই ফেয়ারিং এর সাথে আপনার এখানে ইন্ডিকেটরের যে গার্ডগুলো রয়েছে, এগুলো কিন্তু 1050 BMW বা CBR এর যে ভেরিয়েন্ট গুলো আছে সেগুলোতেই থাকে। অসাধারণ সুন্দর একটি বাইক। তো আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো, প্রথম দেখাই এক নজরে ইন শর্টে যদি বলতেন এই বাইকের লুকসটা।
আমার কাছে আসলে এই বাইকটার যে লুকিং, এটা আসলে অন্যান্য কোনো স্পোর্টস বাইকের সাথে কিন্তু মিলবে না। এত সুন্দরভাবে বাইকটাকে সজ্জিত করা হয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট মানে একটা থেকে একটা কিন্তু সবকিছুই কিন্তু আলাদা। যেমন এই যে কার্বন ফাইবারের যে কিটটা দিয়েছে, এটা কেন দিয়েছে? আপনার বাইকটা যদি কোনো কারণে পড়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু স্ক্র্যাচটা এটার উপর দিয়ে যাবে।
রাইট রাইট।
সাইড প্যানেলে কিন্তু কোনো দাগ পড়ার সম্ভাবনা নেই। যদিও ইনবিল্ট সেটআপে কিন্তু লেগ গার্ড থাকছে, তারপরেও কিন্তু এই ধরনের কিটটা দিয়েছে। পাশাপাশি দেখেন ম্যাট কালারের মধ্যে আপনার রেড কালারের যে কম্বোটা, YCR branding করা, আসলে বাইকটা আপনি যদি সামনাসামনি না দেখেন আপনার কিন্তু বিশ্বাসই হবে না যে কি পরিমাণ প্রিমিয়াম একটা ভাইব এসেছে বাইকটাতে। আর এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, সেই সাথে ট্রিপল ডিস্ক থাকছে, সব মিলিয়ে একটা পারফেক্ট কম্বো। অর্থাৎ একটা স্পোর্টস বাইকে যা যা দরকার, আপনার USD suspension, monoshock suspension, AC প্রজেক্টের এক্সস্ট, যেগুলো আসলে অনেকে বাইকে মডিফাই করে নেয়, যেমন হচ্ছে আপনার লেগ গার্ড বলেন, এরপরে এক্সস্টের কাভার বলেন, বাট এই বাইকের মধ্যে সব কিন্তু সেট আপ করে দেওয়া আছে। আমার মনে হয় বাংলাদেশের সব থেকে সুন্দর লুকিংয়ের যদি কোনো স্পোর্টস বাইক বলেন তাহলে কিন্তু YCR প্রথম তালিকায় থাকবে। ভাই যেমনটা বললো যে সিবিআর এর যে 1000 সিসির বাইক আছে, আমার মনে হয় সিবিআর এর 1000 সিসি থেকেও এই বাইকটার লুকিং অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। সো আপনি ক্যামেরাতে কেমন দেখছেন জানি না, তবে সামনাসামনি যদি আসেন দেখেন বাইকটা, এক দেখাতে কিন্তু আপনার পছন্দ হতে বাধ্য।
এবং কিন্তু কমেন্টস করতে ভুলবেন না কেমন লাগছে, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর ভিডিওটা যদি হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকবেন অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Please do share this review each other, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন অবশ্যই উপকৃত হতে পারে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনার মতামত জানাবেন, কারণ নিত্য নতুন আপডেট বাইকগুলো কিন্তু হোয়াইট টপ টেনের কল্যাণে দেশব্যাপী এবং বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আজকে এটাতে কিন্তু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, সেই সাথে গিফট থাকছে যারা রেমিটেন্স যোদ্ধা। তো দেশের অর্থনীতি সচল চাকা সচল রাখার জন্য আপনাদেরকে কিন্তু অন্তর থেকে ধন্যবাদ। আর ভয়ঙ্কর এই সুন্দর বাইকটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বুকিং করতে হবে। তো এই বাইকের আরো দুইটা কালার ভেরিয়েন্ট আছে, দেখিয়ে দিব, সাথে থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য চমক, যারা হচ্ছে গ্লোসির প্রতি ভালোবাসা আছে, red wine colour, this one red wine. আর হেডলাইটটা দেখতে পাচ্ছেন যে একদমই আনকমন ইউনিক। হেডলাইটটাও দেখেন ভয়ঙ্কর সুন্দর হেডলাইট, এবং আপার ডিপারটাও কিন্তু খুবই চমৎকার, চারটা ইন্ডিকেটর কিন্তু একসাথে জ্বলছে। এবং পাশাপাশি আছে রেসিং ইয়েলো কালার, খুবই জোস কালার। তো রেড ওয়াইন কালারটাও কিন্তু খুবই সুন্দর, সেই সাথে রেসিং ইয়েলো কালারটাও সুন্দর। আর ড্যাশবোর্ডটা আমরা একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন ড্যাশবোর্ডটা দেখলেই কিন্তু মন প্রাণ হৃদয় জুড়িয়ে যাবে। ভয়ঙ্কর সুন্দর একটি বাইক। সেই সাথে আমরা একটু এক্সজস্টের সাউন্ডটা শুনি।
ও অস্থির অস্থির অস্থির,
তো যার যে কালারটা লাগবে সেটা নিয়ে নেবেন। আর আমি যে কথাটা বলেছিলাম, যেমন এই বাইকটা অফ হয়ে গেল, বাট এই বাইকটা কিন্তু আমি এখন যদি বলি, এই যে স্টার্ট হয়ে গেছে, চাবি ছাড়া স্টার্ট হয়ে গেছে।
চাবি ছাড়াই স্টার্ট। ও অস্থির।
এ যেন জাদুর বাইক। কোন কালারটা আপনি নেবেন সিদ্ধান্ত আপনার, বাট আপনাদের জন্য নতুন সংযোজন কিন্তু আমার কাছে একটু বেশি ভালো লাগছে, যেহেতু ম্যাট ব্ল্যাক কালার। তো স্বপ্নের বাইকটা হবে প্রিন্স ওয়ার্ল্ড থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর হোয়াইট অপশনের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এটার প্রাইসটা ধারণা দিই, এটার অ্যামাউন্ট হচ্ছে 4,10,000 টাকা। তো 4,10,000 টাকায় আপনি ব্ল্যাক নেবেন নাকি ওয়াইন কালার নেবেন নাকি ইউরো কালার নেবেন, সবগুলোর প্রাইস একই থাকছে। সেখান থেকে আমাদের অফিসিয়ালি ডিসকাউন্ট থাকছে 30,000 টাকা, তাহলে 3,80,000 টাকায় পাচ্ছেন। সেই সাথে স্পেশাল গিফট হ্যাম্পার থাকছে।
আচ্ছা ভাই, আমি তো অনেক কষ্ট করে আসলে রিভিউ করছি আপনার শোরুম থেকে।
জি,
সো যারা আমার ভিডিওগুলো দেখবে, white top 10-এর ভিডিও দেখবে, তাদের জন্য আপনি কি অফার দিবেন? এটা তো আপনার রেগুলার অফার ছিল 30,000,
তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য তো আসলে কিছু দিতেই হয়, যেহেতু হচ্ছে যে আরিফ ভাই চলে আসছে আর প্রবাসী ভাইরাও হচ্ছে তার স্বপ্নের বাইকটা নিবে, তো তাদের জন্য 5,000 টাকা দিলে কেমন হয়,
5,000 টাকা একটু কম হয়ে যায় ভাই,
মানে এক্সট্রা? তাহলে কত দিব বলেন?
হাজার দশেক টাকা দেওয়া যায়?
আচ্ছা 1010 টাকা দিলাম। তাহলে কিন্তু হচ্ছে আমি যেহেতু এই বাইকটা নতুন কালেকশনটা এসেছে, এই বাইকটা 5টা বাইকের জন্য দিলাম 40,000 টাকা, 5টা বাইকের জন্য
5টা বাইকের জন্য, প্রথম 5টা বাইকের জন্য 40,000 টাকার অফার।
40,000 টাকা। আচ্ছা
আচ্ছা, সেক্ষেত্রে কি খুব তাড়াতাড়ি বুকিং করতে হবে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি বুকিং করতে হবে। সর্বনিম্ন 10,000 টাকা বুকিং করলে 40,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ভয়ঙ্কর সুন্দর এই বাইকটিতে। তো অবশ্যই কিন্তু বুকিং করে স্বপ্নের বাইকটা পারচেস করবেন। আর আমাদের শোরুমের আসতে হলে কিন্তু চলে আসতে হবে মগবাজার চৌরাস্তা, এবং আরেকটা শোরুম হচ্ছে মগবাজার ওয়ারলেস। আপনি যেখানে আসেন না কেন আরিফ ভাইয়ের রিভিউ দেখে আসবেন। তো অবশ্যই কিন্তু বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আরিফ ভাইয়ের সাথেই থাকবেন। আর যারা হচ্ছে ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন কিনেন বা না কিনেন, বাইকটা আসলে কেমন লাগছে। আপনার মূল্যবান মতামতের আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।